ভাগ্যর, জি বলেন।
কথা বলতাম যে আপনি তো মনে করেন না সাবানের মধ্যে আজকে তো সাবান মনে করেন রুটি মুটি বানা, হালুয়া রুটি বানা, এটা বানাইলে বা বৈধ না অবৈধ, এটা আমি জানতে চাইছিলাম আর কি।
জি আলহামদুলিল্লাহ। একজনে বলতেছে যে শাবান মাসের উদ্দেশ্য করে যে হালুয়া রুটি বানানো হয়, এটা জায়েজ না না জায়েজ, এটা জানার দরকার আছে আপনাদের? জোরে বলেন, জানার দরকার আছে? যদি আপনি খাওয়ানোর নিয়তে হালুয়া রুটি বানান জায়েজ, শবে বরাতের উপলক্ষে করতেই হবে হারাম।
ঠিক।
মানে না করলে যদি মনে করেন কিছু সমস্যা হয়ে যাবে, না করলে যে আমার গুনাহ হয়ে যাবে, না বাপ দাদারা করে আসছে আমার করতেই হবে, এমনটা মনে করলে হারাম। এমনটা মনে করলে, যদি মনে চাইছে হালুয়া রুটি খাইবেন ইচ্ছা মতো খান, সমস্যা নাই।
খারাপ। মাশাআল্লাহ, ঠিক। এটার উদ্দেশ্য করে করা যাইতো না।
এবাদতের উদ্দেশ্যে দিলে সওয়াব হবে, এটা করা যাবে না। কারণ আপনি এই হালুয়া রুটি আজকে কেন, আগামী দিন প্রত্যেকের ঘরে ঘরে দেন, সওয়াব হইতো না?
হবে।
আপনি একজনের দাওয়াত দিয়ে খাওয়াইলে আগামী দিন সওয়াব হইতো না?
ওয়া।
কথা বুঝাইতে পারছি?
হ্যাঁ।
আপনি যেই দিনে করেন, যদি একজন আরেকজনকে খাওয়ান, সওয়াব ওই দিনে আল্লাহ তাআলা দিবেন।
ঠিক।
আতআমুত তুআম, আল্লাহর রাসূলে বলেছেন একজন আরেকজনকে খাওয়াও, দাওয়াত দাও, মহাব্বত বাড়বে। একজন আরেকজন গরিব দুঃখীর খবর নাও, মহাব্বত বাড়বে। গরিব দুঃখীর সেবা করো, তোমার রিজিক বাড়বে, তোমার হায়াত বাড়বে।
ঠিক।
এটা শুধু শবে বরাতের উদ্দেশ্য নয়। হ্যাঁ, তৎকালীন জমানায় মানুষ করে আসছে, অতীতে করে আসছে। তো এটা যদি আমার এবাদতের উদ্দেশ্যে করা হয় যে আজকেই করতে হবে, তাহলে হারাম। যদি এমনিতে করেন খান, কোনো সমস্যা নাই।
নাই।
এবাদতের উদ্দেশ্যে করা যাবে না। এবাদত হবে কার জন্য? জোরে বলেন, জোরে বলেন, আল্লাহর জন্য। যদি আল্লাহর জন্য হালুয়া রুটি কালকে দেন একজন মানুষকে, গুনাহ হবে? জোরে বলেন।
না।
তাহলে স্পষ্ট দলিল যে আজকের জন্য যে করতেই হবে এমনটা নয়। হালুয়া রুটি খান, এটার জন্য কোনো সমস্যা নাই, তাহলে আপনি করতে পারেন আজকে। কিন্তু যেই করতে যাইয়া এক সময় দেখেছি যে 100-200 রুটি বানায়, তো রুটি বানাইতে বানাইতে জোহর নামাজ গেছে কই, আসরের নামাজ গেল কই?
ঠিক।
তাহলে এরকম 1000 রুটিও যদি মানুষরে খাওয়ান আর জোহর নামাজ ছেড়ে দেন, একদিনের জোহর নামাজের সওয়াব আসবে?
হবে না।
জোরে বলেন, আরো জোরে বলেন।
না। না।
তাহলে বুঝতে হবে ইবাদত এক জিনিস আর খাওয়া দাওয়ার আমল আরেক জিনিস। আপনি যদি কুরবানিও করেন, কুরবানি করতেছেন আল্লাহর জন্য, গরু জবাই করছেন 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, কুরবানির জবাইয়ের গোশত বন্টন করতে করতে আপনি জোহর নামাজ ছেড়ে দিয়েছেন, এরকম লক্ষ কোটি কুরবানিও এক অক্তর জোহরের নামাজের সমান হবে না।
সুবহানাল্লাহ, ঠিক।
কোরবানি হলো ওয়াজিব, নামাজ হলো কি?
ফরজ।
জোরে বলেন।
ফরজ।
তাহলে এরকম লক্ষ কোটি কোরবানিও এক ওয়াক্ত নামাজের সমতুল্য, হালুয়া রুটি তো আরো দূরের কথা। ওইটা তো আল্লাহর বিধান কুরবানি। ওই কুরবানিও যদি নামাজের সমতুল্য না হয়, হালুয়া রুটি হবে কোথায় থেকে?
ঠিক।
খেতে পারবেন, তবে এবাদতের উদ্দেশ্যে না। খাইলে যে সওয়াব হবে এমনটাও না। বুঝতে পারছি?
হ্যাঁ।
পরে কোনো সমালোচনা নাই। এটা আমি বলি না যে ছেড়ে দেন, এবাদতের ঘাটতি হলে ছেড়ে দিতে হবে। যেটা আমার এবাদত করতে দিবে না, ওই কাজ আমার দরকার নাই।
ঠিক।
বহু হাদিস আছে।